সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল কিতাব। দর্শক, অরিজিনাল শয়তানের বাইবেল কিতাব শয়তানের হাতের লেখা। এটা চার কেজি ওজন এবং সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার অরিজিনাল বইটি আপনারা আজকের ভিডিওতে আমাদের এখানে দেখতে পাবেন। এই যে সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার অরিজিনাল যে শয়তানের হাতে লেখা, হাজার বছরের প্রাচীন এই শয়তানের বাইবেল কিতাবটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হাসান আল আরাবি পাবলিকেশন, গুয়াহাটি, আসাম থেকে সংরক্ষিত। মিশরের কায়রো থেকে নিয়ে আসা অরিজিনাল এই বই ব্রিটিশের আমলের প্রাচীন বই শয়তানের বাইবেল। বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব শয়তানের বাইবেল। এই কিতাবটা ধরার জন্য মন্ত্র জপ করতে হয়, কিতাবটা দিয়ে কাজ করার সময় মন্ত্র জপ করতে হয়, সাধন করে নিতে হয় এবং সাধন ব্যতীত, মন্ত্র জপ করা ব্যতীত এই বইটি যদি কেউ ব্যবহার করে তার জন্য নেমে আসবে এক কালো অন্ধকারের শক্তি এবং তার ফলে সে অসুস্থ হয়ে যাবে, তার বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হতে শুরু হবে। তো দর্শক, অরিজিনালি কিতাবুল ফিরাউনা কিতাবটার মানত করা, কিতাবটা ব্যবহার করার নিয়ম, বইটি জাগ্রত করার নিয়ম, মন্ত্র সম্পূর্ণ কিন্তু এখানে বইটার শুরুতেই দেওয়া আছে। বইটি যারা নেবেন এই বইটার মধ্যে আপনারা পাবেন চারটি ভাষা, আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা। যেমন এই বইটার শুরুতে যে কাজগুলো রয়েছে আপনারা পাবেন এই বইটার মধ্যে জ্বলন্ত জাদু দ্বারা যে কোনো মানুষকে বশীভূত করা, চুল দিয়ে তিন দিনের মধ্যে স্বামীকে বশীভূত করা, ছবি দিয়ে সাত দিনের মধ্যে বশীকরণ, ব্যবহৃত কাপড় দিয়ে হাজির করা। এখানে পাবেন আপনারা সুগন্ধি সাবান দিয়ে বশীকরণ, লবণ পোড়া দিয়ে বশীকরণ, পানি দিয়ে বশীকরণ, বাসি পানি দিয়ে স্বামীকে নিজের অনুকূলে রাখা, শরীরের ময়লা দিয়ে কুফরি বশীকরণ, নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টায় যে কাউকে বশীভূত করা, মাসিকের কাপড় দিয়ে তড়িৎ গতিতে মিলন মহব্বত করা, বীর্য দিয়ে বশীকরণ। এই যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ এই অরিজিনাল শয়তানের বাইবেলের কিতাবের কাজ। এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের সূচিপত্র আপনারা দেখলে এরকম প্রত্যেকটা কাজের সূচিপত্র বইটার মধ্যে পাবেন। দর্শক, বইটার মধ্যে রয়েছে অসংখ্য কালো জাদুর বিদ্যা, যে বিদ্যার জোরে পৃথিবীর এমন কোনো কাজ নাই সে কাজগুলো করা যায় না। প্রত্যেকটা কাজ সম্পূর্ণ পাওয়ারফুল। জিন দেখার আমল, জিন হাজির করা, দরবেশ হাজির করে যে কোনো কাজ করা, সুন্দরী পরী হাজির করে স্বামী স্ত্রীর মতো করে রাখার তদবির, শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুর ঘুম নষ্ট করা, প্রেমে পাগল করার তদবির। এই যে কাজগুলো আপনারা দেখেন সম্পূর্ণ কাজগুলো কিন্তু আপনারা অরিজিনাল এই শয়তানের বাইবেল কিতাবটার মধ্যে পেয়ে যাচ্ছেন। বইটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে যারা এই বইটি নিতে চান অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, এই বইটার মধ্যে পাবেন কালো জাদুর কাজ, ভালোবাসা মহব্বত পয়দা করার দ্বিতীয় তদবির, মহব্বত কি তদবির, ব্যাঙ দ্বারা শত্রুর বারণ মারণ বানের তদবিরের কাজ পাবেন। দূর থেকে চালান করে শত্রুকে অসুস্থ করা, শত্রুকে রোগে আক্রান্ত করার কুফরি বান বিদ্যা। দেখেন গুরু বশীকরণ বিদ্যা, এই যে কাজগুলো দেখেন যে চালান দিয়ে শত্রুকে গোলাম বানানোর তদবির বইটার মধ্যে আপনারা পাবেন। বান মেরে শত্রুকে রোগে আক্রান্ত করা, শত্রু শেষ করা তদবির। দেখেন বানবিদ্যা যে কোনো পুরুষকে বাধ্য করা, এরকম বান বশীকরণ বিচ্ছেদের পাওয়ারফুল পাওয়ারফুল কাজগুলো এই শয়তানের বাইবেল কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা বইটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও চাইলে সরাসরি আপনারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে আপনারা চাইলে ভিডিও কলে বই দেখে নিতে পারবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। দেখা হবে আগামীতে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।